নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। হঠাৎ করে মাথা ঝিমঝিম, মাথা ঘুরে যাওয়া অথবা মাথা ঘুরে পড়ে যাওয়া, ব্ল্যাক আউট, এই সমস্ত সমস্যাগুলো যখন হচ্ছে আমরা অনেক সময় প্রেশারটা চেক করে নিতে যাই। হয়তো দেখা গেল যে আপনার প্রেশারটা স্বাভাবিকের থেকে অনেকটা নেমে গিয়েছে, তার মানে লো ব্লাড প্রেশার। আচ্ছা, এই লো ব্লাড প্রেশারটা কি বিপজ্জনক? আমরা তো প্রত্যেকেই জানি যে high blood pressure বিপজ্জনক, তাহলে লো ব্লাড প্রেশার কি হাই ব্লাড প্রেশারের মতোই একটা বড় বিপদ আপনার ডেকে নিয়ে আসতে পারে? এই বিষয়টা নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior interventional cardiologist doctor Arindam পান্ডেকে। ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গলে আসার জন্য অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you. আমিও আপনাদের প্রোগ্রাম মাঝে মাঝেই দেখি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ফোরামে। তো আমিও নিজেকে বেশ ভালোই লাগছে আপনাদের হয়ে একটা প্রোগ্রাম করার জন্য।
Thank you, thank you very much sir. শুরুতে যেটা স্যার জানবো বা যেটা জানতে চাইবো যে আমরা সবাই তো হাইপার টেনশন এই শব্দটার সাথে এখন কম বেশি প্রত্যেকেই পরিচিত হয়ে গেছি, কিন্তু আমরা লো ব্লাড প্রেশার নিয়ে বোধহয় সবসময় অতটা নিয়ে আলোচনা করি না বা করে থাকি না। কিন্তু আমাদের জানা প্রয়োজন বা জানা দরকার যে এই লো ব্লাড প্রেশারটা কি হাই ব্লাড প্রেশারের মতোই বিপজ্জনক?
এখন লো ব্লাড প্রেশার নিয়ে না বহু মানুষের মনের মধ্যে বিভিন্ন রকম ভুল ধারণা আছে এবং যেগুলো কিনা ক্ল্যারিফিকেশান করাটা খুব ইম্পর্ট্যান্ট। প্রায়ই আমি শুনি যে ডাক্তারবাবু আমার তো লো প্রেশারের রোগ, আমার বরাবরই লো প্রেশারের রোগ, আমার বাবা মায়েরও মায়েরও লো প্রেশার ছিল এবং এই লো প্রেশারে আমি ভুগছি, এর জন্য আমি ডাক্তার দেখাই। তো ভালো কথা, আপনার তাহলে ব্লাড প্রেশার কত? বলে আমার blood pressure ninety by seventy, definitely low blood pressure, normal যা রেঞ্জ থাকে তার থেকে কম। তাহলে আপনি এই নাইনটি বাই সেভেন্টি নিয়ে কী করেন? বলে না, আমি আমার সব কিছু কাজকর্ম করি, কিছু সেরকম অসুবিধা হয় না। খুব রেয়ারলি ধরুন আমার কিছু লুজ মোশন হলো, জ্বর টর হলো, তখন আমার একটু মাথা ঘোরে। আর মুশকিল হচ্ছে লুজ মোশন জ্বর হলে পরে তো যে কোনো লোকেরই মাথা ঘুরতে পারে। তাহলে বুঝতে হবে যে এই যে অনেক সময় বিশেষ করে কম বয়সী মহিলাদের ব্লাড প্রেশার এরকম থাকে, কারো কারো আরও কম থাকে, নাইনটি বাই সিক্সটি এরকমও ব্লাড প্রেশার থাকে। সে কিন্তু তার এই লো ব্লাড প্রেশার হোক বা এই কম ব্লাড প্রেশার, এটা নিয়ে দিব্যি তার কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। তাহলে তার ক্ষেত্রে এটাকে আমি কি রোগ বলবো নাকি এটাই তার জন্য স্বাভাবিক? তো এটা খুব বেসিক একদম কোশ্চেন। এই জিনিসটা যদি দর্শক বন্ধুরা না বুঝতে পারেন তাহলে আমাদের এই আলোচনা করার কোনো মানেই হবে না। তাহলে এটা ভালো করে বুঝতে হবে, এই যে কারো ব্লাড প্রেশার যদি নাইনটি বাই সিক্সটি থাকে এবং সেটা নিয়ে সে কমফোর্টেবল, কোনো অসুবিধা তার হচ্ছে না, সব কিছু করছে, তাহলে ওটা মোটেও লো ব্লাড প্রেশার আমরা বলবো না। তার ক্ষেত্রে এটাই কিন্তু নর্মাল ব্লাড প্রেশার। যদিও আমরা টেক্সট বুক বলি যে নর্মাল ব্লাড প্রেশার কত হওয়া উচিত, একশো কুড়ি বাই আশি। এখন আপনি আমাকে বলুন, আমরা মানুষ তো প্রত্যেকটা মানুষ এক এক রকম দেখতে, মানুষদেরকে তো আমরা দেখলেই বুঝতে পারি এটা আলাদা রকম, কারো নাক লম্বা, কারো বিভিন্ন রকম ইয়ে আছে। জেব্রাদেরকে আমরা দেখে মনে হয় সব জেব্রা একরকম, কিন্তু আপনি জানবেন যে সবকটা জেব্রা কিন্তু আলাদা দেখতে। প্রত্যেকটা জেব্রা আমাদের চোখে একরকম লাগলেও প্রত্যেকটা জেব্রা কিন্তু আলাদা। সুতরাং এত ভ্যারিয়েশন আছে, তাহলে তার ক্ষেত্রে সবার blood pressure one twenty by eighty কি হতে পারে নাকি? This is not possible. Medical সায়েন্সে হতেই পারে না কারো সবার blood pressure one twenty by eighty হবে, হবে না। তাহলে সেরকম আমরা এটাকে স্ট্যাটিস্টিক্স দিয়ে বলি যে blood pressure should have an range, তার একটা নির্দিষ্ট লিমিট থাকবে। এইখান থেকে এত পর্যন্ত আমরা বলবো নর্মাল, তার নিচে চলে গেলে কম, তার উপরে চলে গেলে বেশি। তাহলে মোটের ওপর দেখা যায় যে মোটামুটি যদি ওপরে, যেহেতু জানি আমরা ব্লাড প্রেশারের একটা সিস্টোলিক ব্লাড প্রেশার থাকে যেটা ওপরের ব্লাড প্রেশার, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যেটা নিচেরটা হয়। আমরা যখন কানের ওই যন্ত্র দিয়ে মাপি, এখনকার দিনে তো সব ডিজিটাল মেশিন হয়ে গেছে, আদারওয়াইজ যারা ওই স্পিগমোম্যানোমিটার যেগুলো অ্যানারয়েড হোক বা আগেকার দিনে মার্কারি দেওয়া থাকতো, তাতে আমরা যখন কানে শুনে স্টেথোস্কোপে দিয়ে দেখি, প্রথমে যখন করটকফ সাউন্ড ফার্স্ট অ্যাপিয়ার করছে সেটা হচ্ছে ওপরের ব্লাড প্রেশার, যখন ডিসঅ্যাপিয়ার করে গেল অথবা মাফলিং হয়ে গেল কারো কারো ক্ষেত্রে, সেটা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। তাহলে সিস্টোলিক ব্লাড প্রেশারের নর্মাল রেঞ্জ যদি আমি একদম সাধারণ মানুষদের জন্য বলি তাহলে সেটা হচ্ছে একশো দশ থেকে একশো চল্লিশ। যদিও এখন আমরা বলি যে একশো তিরিশ থেকে একশো চল্লিশ, এই দশ মিলিমিটার সিস্টোলিক ব্লাড প্রেশার ভ্যালুটা কিন্তু পুরো নর্মাল সম্ভবত নয়, এটাকে আমরা বলি হাই নর্মাল। যদিও পুরোপুরি অ্যাবনর্মাল এখন এখনকার দিনে হয়তো বলা হচ্ছে না, কিন্তু এটা ডেফিনেটলি কমপ্লিটলি নর্মাল নয়। এখন দেখতে হবে যে ব্লাড প্রেশার কী পরিস্থিতিতে মাপা হচ্ছে। কোনো একজন মানুষ, তিনি একজন হসপিটালে এসছেন, ডাক্তারবাবুকে দেখাতে এসছেন ক্লিনিকে, তার পাঁচ রকম টেনশন মাথার মধ্যে কাজ করছে, তার তো ব্লাড প্রেশারটা একটু বেশি হতে পারে। তখন দেখা গেলো তার ব্লাড প্রেশার হয়তো ওয়ান ফর্টি ফোর। সবসময় কি ওয়ান ফর্টি ফোর অ্যাবনর্মাল? আমরা বলি হোম লাইক এনভায়রনমেন্টে মাপতে হয়। এখন ক্লিনিক্যাল রিসার্চগুলো এমনভাবে হচ্ছে যে ডাক্তারবাবুরা ব্লাড প্রেশার না মেপে যাতে ব্লাড প্রেশার পেশেন্ট নিজেই নিজেরটা মেপে নিতে পারে সেরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে দেওয়া হচ্ছে, এবং সেখানে কী এনভায়রনমেন্টে মাপবে, কী পরিস্থিতিতে বসে থাকবে, সেগুলো সব কিছু কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। একটা সুদিং এনভায়রনমেন্টে বসে কিছুক্ষণ অপেক্ষা করে, কোনো রকম বাউল ই নেই, তার ইউরিন পাস করে সব কিছু স্বাভাবিক অবস্থায় সেইভাবে ব্লাড প্রেশার নেওয়া উচিত। অথবা তার বাড়ির ব্লাড প্রেশারটা কিন্তু খুব রিফ্লেকটিভ আর অরিজিনাল ব্লাড প্রেশার, সেই অবস্থায় কিন্তু একশো তিরিশের নিচে থাকলেই ভালো সিস্টোলিক ব্লাড প্রেশার। তাহলে একশো দশ থেকে একশো তিরিশ ডেফিনেটলি নর্মাল, একশো তিরিশ থেকে একশো চল্লিশ যদি খুব আইডিয়াল কাম অ্যান্ড কুল এনভায়রনমেন্টে নেওয়া হয় সেটাকে আমরা বলবো হাই নর্মাল, একশো চল্লিশের উপরে উঠে গেলে সেটি ডেফিনেটলি অ্যাবনর্মাল। অবভিয়াসলি একটা দুটো রিডিং না, এটা পারসিস্টেন্টলি হতে হবে। সিমিলারলি নিচের দিকের ব্লাড প্রেশারটা, যেরকম আমি বলছি যে টেক্সট বুক রেকমেন্ডেশন এইট্টি থাকার কথা, এইট্টি তো সবার থাকে না, তাহলে তারও একটা রেঞ্জ আছে।
সিক্সটি থেকে নাইনটি আমরা জেনারেল জেনারেলি বলি যে এটা this is normal, এই রেঞ্জটা আমরা নর্মাল বলতে পারি। নাইনটির ওপরে উঠে যাওয়াটা কিন্তু অ্যাবনর্মাল। আবার আশি থেকে নব্বইটা অনেকে একটু, বা পঁচাশি থেকে চুরাশি থেকে নব্বই, এটা অনেকে হাই অ্যাবনর্মাল বা highly high elevated diastolic blood pressure বলে। যদিও এটা খুব বেশি রিকগনিশন নেই। মোটের ওপর ষাট থেকে নব্বই নিচের প্রেশারটা, ওপরেরটা একশো দশ থেকে একশো তিরিশ স্বাভাবিক, একশো তিরিশ থেকে একশো চল্লিশ হাই নর্মাল, একশো চল্লিশের উপরে হয়ে গেলে ডেফিনেটলি অ্যাবনর্মাল। তাহলে যে বলছি যে একজন কম বয়স্ক মহিলা তার নব্বই বাই ষাট ব্লাড প্রেশার, তাহলে তো সেটা নিচে হয়ে গেল। কিন্তু এটাও বুঝতে হবে যে তার যদি এই নর্মালের থেকে কম ব্লাড প্রেশারে সে পুরোপুরি অ্যাকাস্টামড হয়, তাহলে কিন্তু সেটাকেই আমাকে তার নর্মাল ব্লাড প্রেশার বলে বুঝতে হবে। ফাইন। আবার একই সঙ্গে দেখা যাক যে একজন ভদ্রলোক যার ব্লাড প্রেশার নর্মাল অবস্থাতে থাকে একশো তিরিশ, নিচেরটা থাকে দেখা গেল নব্বই, তাহলে এটাকে খুব বেশি অ্যাবনর্মাল বলা যাচ্ছে না। কিন্তু তার ব্লাড প্রেশারটা হঠাৎ করে যদি নাইনটি বাই সিক্সটি হয়ে যায়, সেটা কিন্তু ডেফিনেটলি অ্যাবনর্মাল। এটা তখন আমরা বলবো হাইপোটেনশন। যেমন হাইপার টেনশন মানে ব্লাড প্রেশার বেড়ে গেল, সেরকম এটা তখন কিন্তু ডেফিনেটলি তার ডকুমেন্টেড ব্লাড প্রেশার তার তো বেশি থাকে বা একটু নর্মাল রেঞ্জে থাকে, তার হঠাৎ করে যদি কমে গেল এবং তার যদি এটা হয়, দেখবেন তার ডেফিনেটলি সিমটম হবে, তার অসুবিধা হবেই, তার মাথায় চক্কর দেবে, সে কাজকর্ম করতে পারবে না, এক্সট্রিম সিচুয়েশনে পড়েও যেতে পারে। তাহলে এইটা নাটস ইন নাটসেল যে হাইপোটেনশন মানে ব্লাড প্রেশার কমা, ব্লাড প্রেশার বাড়া এবং নর্মাল। হাইপোটেনশনের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কিছু কারণ থাকে। তার কমন কারণ হচ্ছে লুজ মোশন হয়ে যাওয়া, প্রচণ্ড ঘাম হওয়া, সোয়েটিং হয়ে আমার ঘাম বেরিয়ে গেল, অথবা ভমিটিং হচ্ছে যার জন্য আমার ফ্লুইড বেরিয়ে গেল। জ্বর হচ্ছে অ্যানাদার সিচুয়েশন। যে কোনো রকম ফিভারেই আমরা দেখেছি যে শরীরে একটা ইনফেকশন হচ্ছে, ভ্যাসোডাইলেটেশন হচ্ছে, তার জন্য কিন্তু ব্লাড প্রেশার ফল করে। আবার এই যে ব্লাড প্রেশারের একটা সিজনাল ভ্যারিয়েশন হয়, গরমকালে কিন্তু আমাদের কি হয়, রক্তের যে নালীগুলো সেগুলো প্রসারিত হয়ে যায়, শীতকালে সংকুচিত হয়ে যায়, ভ্যাসো কনস্ট্রিকশন আমরা বলি। তাহলে শীতকালে একটু ব্লাড প্রেশারটা উপরের দিকে উঠে যায়, গরমকালে আবার ব্লাড প্রেশারটা নিচের দিকে নেমে যায়, তার জন্যও কিন্তু এই তারতম্য হতে পারে। কিন্তু দেখতে হবে যে আমার কোনো রিভার্সিবল কজ আছে কিনা, যে যেটা বললাম লুজ মোশন বা পেটের গন্ডগোল হয়েছে, তাহলে সেটাকে আমায় কারেকশন করতে হবে, ওআরএস দিতে হবে। খুব এক্সট্রিম সিচুয়েশনে হাইপোটেনশন কিন্তু কন্ট্রোল করতে গেলে আমার আমাদেরকে দেখা গেল যে হয়তো পেশেন্টকে ভর্তি করে দিতে হয়, স্যালাইন চালাতে হয়, এবং অনেক সময় দেখা যায় খুব ম্যাসিভ হার্ট অ্যাটাক হলে পরে ব্লাড প্রেশার ফল করে গেল, অথবা ইনফেকশন একটা কোনো একটা জায়গা থেকে শরীরের চারিদিকে ছড়িয়ে যদি যায়, আমরা বলি সেপসিস হয়ে গেছে বা সেপটিক শক, সেক্ষেত্রেও তখন ব্লাড প্রেশার ফল করে। তার চিকিৎসা কিন্তু সম্পূর্ণ আলাদা, তখন তাকে স্যালাইন দিতে হবে নাকি তার ব্লাড প্রেশার বাড়ানোর জন্য বিশেষ ধরনের ওষুধ দিতে হবে, নর অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন, ডোপামিন, বিভিন্ন রকম আয়নোট্রপিক আছে, সেগুলো ইঞ্জেকশন দিয়ে দেখে রেগুলার বেসিসে intra arterial blood pressure monitor করে কিন্তু তার চিকিৎসা করতে হয়। সেটা কিন্তু এক্সট্রিম হাইপোটেনশনের একটা এক্সাম্পল। এই এই সুযোগে আরেকটা জিনিস বলে রাখি, যেহেতু আমরা হাইপোটেনশন এবং মাথা ঘোরা বা মাথা ঘুরে পড়ে যাওয়ার কথা আলোচনা করছি, একটা রোগ হয় যেটা আমরা অনেক সময় বলি না ভ্যাসোভেগাল অ্যাটাক হয়ে গেল। আমরা ওই স্কুলের বাচ্চারা যাচ্ছে, লাইনে দাঁড়িয়ে আছে অনেকে, হঠাৎ দেখা গেল একজন ধপ করে পড়ে গেছে। এটা আমরা আমাদের ছোটোবেলায় অনেক এক্সপিরিয়েন্স করেছি। এটার কিন্তু একটা একটা রোগ আছে, একটা সায়েন্টিফিক বা মেডিকেল এক্সপ্ল্যানেশন আছে। কিছু কিছু মানুষের এই রোগটা থাকে, তার কিন্তু তার কিন্তু সে সময় তার কোনো জ্বর বা সর্দি কাশি বা লুজ মোশন হওয়ার প্রয়োজন নেই। যদি তার সেই রোগটা থাকে, দেখা যায় যে আমাদের ব্লাড প্রেশার যেটা কন্ট্রোল হয় না শরীরের মধ্যে, সেটা কিন্তু একটা খুব কমপ্লেক্স একটা সিস্টেম, একটা হোমিওস্ট্যাসিস মেনটেন হচ্ছে। এতে আমাদের যেমন হার্টের কন্ট্রিবিউশন আছে, আমাদের যে ব্লাড ভেসেলগুলোর কন্ট্রিবিউশন আছে, সেরকম আমাদের ব্রেনের কন্ট্রিবিউশন আছে। আমাদের ব্রেন তো সব কিছু কন্ট্রোল করে। তাহলে ব্রেন আর হার্টের যে সংযোগ বিভিন্ন নার্ভের মাধ্যমে হয়, সেগুলোতে যদি কোনো অ্যাবনর্মালিটি হয়, তাহলে কিন্তু এই ব্লাড প্রেশার মেনটেন করার যে নর্মাল ব্যবস্থা, তার একটা সমস্যা হয়। সেটাকে আমরা বলি আমাদের ল্যাঙ্গুয়েজে নিউরোকার্ডিওজেনিক সিনকোপি। এবং এটা কি হয়, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে বা একটু বেঁকে অনেক সময় টেস্ট করে বোঝা যায় যে বিশেষ বিশেষ সিচুয়েশনে এই যে ব্লাড প্রেশার মেনটেন করছে, হঠাৎ করে দেখা গেল সে তার ব্লাড প্রেশার আর মেনটেন করতে পারছে না এবং ব্লাড প্রেশারটা সে সময় ধরধর ধরধর করে ফল করে যাচ্ছে। এবং তাতে কী হবে, হঠাৎ করে ব্লাড প্রেশার ফল করলে আমাদের কী হবে, ব্রেনে ব্লাড সাপ্লাইটা কমে যাবে। আমরা যে ভাবি, চিন্তা করি বা আমাদের মেন্টেশন, কনসাসনেস, এটা কিন্তু আমরা বলি যে আমরা মন দিয়ে ভাবছি, হৃদয় দিয়ে ভাবছি, আসলে কিন্তু সব কিছু আমাদের ব্রেন দিয়ে হয়। পুরো জিনিসটাই আমরা ব্রেনে। কিন্তু ব্রেনের এই ভাবনা চিন্তা করা বা আমাদের কনসাসনেস মেনটেন করার জন্য সবসময় তার কি দরকার, রসদের প্রয়োজন। সেটা ব্লাডের মাধ্যমে যায়, ব্লাডে আদার নিউট্রিয়েন্ট যাচ্ছে অথবা ব্লাডে অক্সিজেন যাচ্ছে। তো কোনো কারণে যদি এই ব্লাডের রসদ পৌঁছানোর ব্যবস্থাটা কমে যায়, মানে ব্লাড প্রেশার ফল করে গেল, তাহলে কি হয়, সেভাবে ব্লাডটা পৌঁছাতে পারছে না, তখন এই ব্রেনের নর্মাল কাজকর্ম সে করতে পারবে না। তাহলে কনসাসনেস মেনটেন করা বা আমাদের পশ্চার মেনটেন করা, ব্যালেন্স মেনটেন করা হঠাৎ করে হ্যাম্পার্ড হয়ে যাবে, আমরা তখন পড়ে যাব। সেরকম হঠাৎ করে হার্ট রেট ফল করলেও একই জিনিস হতে পারে। তো এইটা একটা আলাদা রোগ হয়, এটাকে আমরা বলি নিউরোকার্ডিওজেনিক সিনকোপি। এবং সেটাকে আমরা একটা টেস্ট, একটা টিল্ট টেবিল টেস্ট বলা হয়, head up tilt table test, H U T T. এই টেস্টের মাধ্যমে কিন্তু ধরতে পারি। একে পেশেন্টকে বিভিন্ন পশ্চারে টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা প্রেশার, হার্ট রেট এবং ইসিজি মনিটর করি। এবং যদি কারো এই রোগটা থেকে থাকে তাহলে কিন্তু তখন এই রোগটা তাতে ধরা পড়ে। এবং বিভিন্ন টাইপ আছে, এটা type one, type two, type three. কারো কারো ক্ষেত্রে খালি প্রেশারটা ফল করছে, কারো কারো ক্ষেত্রে প্রেশারের সঙ্গে হার্ট রেটটাও ফল করে যাচ্ছে, কারো কারো প্লেনলি হার্ট হার্ট রেটটাই ফল করছে, সেটা কিন্তু ধরা যায়। এবং প্রত্যেকটা সিচুয়েশনের জন্য আলাদা আলাদা চিকিৎসা আছে। হয়তো কিছু লাইফস্টাইল মডিফিকেশান করতে হবে, তার ফ্লুইড ইনটেক বাড়াতে হবে। আমরা অনেক সময় টিল্ট এক্সারসাইজ, একটা ফিজিওথেরাপি করতে বলি, অনেক সময় এক কিছু ওষুধও দেওয়া হয়, ফ্লুড্রোকর্টিসন বা মিডোড্রিন, এই জাতীয় ওষুধও কিন্তু কিছু কিছু সিচুয়েশন লাগে। বিশেষ করে এটা দেখা যায় আয়দার কম বয়সে যেটা বললাম, অথবা ডায়াবেটিক যারা দীর্ঘদিন যদি সুগার থাকে তাদের কি হয়, এটা বেসিক্যালি তো অটোনমিক নার্ভাস সিস্টেম, তার মধ্যে অটোনমিক নিউরোপ্যাথি হয়ে যায়, মানে নার্ভটা ভালো কাজ করছে না, ওই জন্য বিভিন্ন যে যোগাযোগের ব্যবস্থা সেগুলো হ্যাম্পার্ড হয়ে যায় এবং সেসব ক্ষেত্রে কিন্তু এই এই রোগটা হতে পারে এবং সেটার কিন্তু চিকিৎসা করার প্রয়োজন।
আচ্ছা। হুম।
এবং এটা খুব একটা স্পেশাল একটা প্রপার ইভালুয়েশন করে তাকে চিকিৎসার দিকে এগোতে হবে।
স্যার, আপনি যেরকম বললেন যে হঠাৎ করে যদি কারোর লো প্রেশার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি করণীয়, আর যদি সেই লো প্রেশারটা দীর্ঘস্থায়ী হয় বা সেটা যদি একটা সমস্যা হয় তাহলে সেটা সেক্ষেত্রে কি করণীয়?
একদমই। তাহলে প্রথম কথা হচ্ছে যদি কারোর লো প্রেশার সবসময় থাকছে সেটা অ্যাবনর্মাল নয়, কিন্তু যদি কারোর নর্মালি একশো চল্লিশ আশি থাকে, হঠাৎ করে লো প্রেশার হয়ে গেল, লো প্রেশার হয়ে তার উপরের ব্লাড প্রেশারটা হান্ড্রেডের নিচে চলে গেল, নিচেরটা হয়তো কখনো কখনো খুব এক্সট্রিম সিচুয়েশনে ষাটের নিচে নেমে গেল। ষাটেরটা নেমে যাওয়া কিন্তু খুব খারাপ, বিশেষ করে এটা যাদের হার্টের ব্লকেজ জাতীয় সমস্যা রয়েছে তাদের কি হয়, তাদের কিন্তু ডায়াস্টোলিক প্রেশারটা is more important than systolic pressure. কারণ তাদের হার্টের ব্রেন যেমন সিস্টোলিক প্রেশার দিয়ে ফিলিং হচ্ছে, ব্রেনের রসদ পৌঁছাচ্ছে, ব্লাড পৌঁছাচ্ছে, হার্টের যে নিজের মাসল সে কিন্তু খালি ডায়াস্টোলেই ফিলিং হয় এবং তার জন্য ডায়াস্টোলিক প্রেশারটা খুব ইম্পর্ট্যান্ট। করোনারি সার্কুলেশনের বেসিকটাই এভাবে তৈরি। তো হঠাৎ করে কারো কারো যদি নিচের প্রেশারটা ফল করে, তার যদি সঙ্গে একটা হার্টের ব্লকেজ বা এই ধরনের কিছু প্রবলেম থাকে, সেটা কিন্তু তখন বাড়াবাড়ি হবে, তার বুকে ব্যথা পর্যন্ত শুরু হয়ে যেতে পারে, খুব এক্সট্রিম সিচুয়েশনে তার হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে এই ব্লাড প্রেশার হঠাৎ করে ফল করাটা ডেফিনেটলি ট্রিট করার প্রয়োজন। তো একটা তো অবশ্যই কেন ফল করছে সেটা খুঁজে বার করা এবং তার একটা চিকিৎসা করা। তার যদি ইনফেকশন থাকে, জ্বর থাকে, যাই থাকুক না কেন সেটা ট্রিটমেন্ট করা। তার কারো যদি লুজ মোশন হয়ে বেরিয়ে যাচ্ছে বা ভমিটিং হচ্ছে, তাহলে ভমিটিং কেন হচ্ছে সেটা খুঁজে বার করে ট্রিট করা। কারো হার্ট অ্যাটাক হয়েছে বা কোনো একটা অন্য প্রবলেম হয়েছে যার জন্য হচ্ছে, তাহলে তার প্রাইমারি প্রবলেম যেটা, রোগটাকেই চিকিৎসা করতে হবে। এবং সঙ্গে সঙ্গে যদি দেখা গেল কিছুই পাওয়া যাচ্ছে না, তাহলেও আমরা বলি যে তার ফ্লুইড ইনটেকটা ডেফিনেটলি বাড়িয়ে দিতে হবে। কারণ পুরো ব্লাড প্রেশারের ব্যাপারটাই কিন্তু ফ্লুইডের ওপর ডিপেন্ডেন্ট। আমাদের শরীরে অন অ্যান অ্যাভারেজ পাঁচ লিটার মতন রক্ত থাকে। তাহলে যদি ধরুন কোনো একটা কারণে আমার লুজ মোশন হয়ে শরীর থেকে এক লিটার রক্ত মানে জল বেরিয়ে গেল, তাহলে কি হবে, ব্লাড ভলিউমটা কিন্তু কমে যাচ্ছে। সুতরাং তাড়াতাড়ি আপনাকে ফ্লুইড সাপ্লিমেন্ট করতে হবে। ফ্লুইড সাপ্লিমেন্ট করতে হবে। কমন হচ্ছে ওআরএস, যেটা আমরা সবাইকে বলে থাকি। অনেক সময় মানে পেশেন্ট না দেখেও আমরা ওভার the ফোনও আমরা বলে থাকি, না আপনার করে গেছে, আপনি একটু ওআরএস খান। ওআরএস আপনি এক লিটার ওআরএস যদি খেয়ে নিতে পারেন, দেখবেন সঙ্গে সঙ্গে জিনিসটা ঠিক হয়ে গেল। কিন্তু মুশকিল মাথায় রাখতে হবে, ওআরএস কিন্তু যাদের কিডনির প্রবলেম আছে তাদের কিন্তু ওআরএসটা আমরা চট করে রেকমেন্ড করি না। আর কাদের করা যাবে না, যাদের হার্টের পাম্পিং কোনো কারণে খুব কম হয়ে গেছে, অর্থাৎ যারা একটা রোগ বলি আমরা হার্ট ফেলিয়ার, যাতে হার্টের পাম্পিং কমে যায়, heart failure with reduced ejection fraction, তাদেরও কিন্তু চট করে এতটা ফ্লুইড সাপ্লিমেন্ট করা যায় না। কারণ তাদের কী হয়, ফ্লুইড বের করার মেকানিজমটা কিডনিতে প্রবলেম হয়ে গেছে, তার জন্য হঠাৎ ফ্লুইড অ্যাকুমুলেশন হয়ে যেতে পারে। হার্টের পাম্পিং যাদের কমে গেছে তাদেরও কিন্তু অনেক জল একসঙ্গে আমরা দিয়ে দিলে কিন্তু তখন লাংসে জল জমে যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, আমরা বলি পালমোনারি ইডিমা হয়ে গেছে। তো এই দুটো সিচুয়েশন হলে পরে লিটল কশাস থাকতে হবে আমাদেরকে। আদারওয়াইজ বেশিরভাগ ক্ষেত্রেই ওআরএস কিন্তু দেওয়া হয় এবং ওআরএস দিলে পরে ভালোই রেসপন্স করে। ওআরএসের একটা কম্পোনেন্ট হচ্ছে পটাশিয়াম, যেটা কিনা আবার ওই কিডনি পেশেন্টদের দেওয়া যায় না।
কিডনি আর হার্টের পাম্পিং কমা এরকম রুগীদের ক্ষেত্রে খুব কশাস, খুব মানে আমার মনে হয় মেডিকেল অ্যাডভাইস নিয়েই জিনিসটাকে ট্যাকেল করা উচিত। চটজলদি হিসেবে আমরা একটু ওআরএস বা সামান্য জল ডেফিনেটলি দিতে পারি, কিন্তু আমি যেটা বারে বারে বলি, কেন ব্লাড প্রেশার কমে যাবে? সুস্থ মানুষের ব্লাড প্রেশার কিন্তু চট করে কমবে না। আমাদের শরীর এতটাই কমপ্লেক্স কিন্তু এতটাই ওয়েল মেনটেন্ড, আমাদের সিস্টেম এমন ওপরওয়ালা আমাদের তৈরি করে দিয়েছে, স্বাভাবিক জায়গাতে থাকার কথা, সেটা ফেল করছে মানে কোনো একটা জায়গায় গন্ডগোল হচ্ছে, সেই গন্ডগোলটা খুঁজে বার করতে হবে এবং সেটার ট্রিটমেন্ট করাটাই কিন্তু প্রপার ট্রিটমেন্ট।
কোন কোন আপনারা রোগ নির্ণয়ের ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলো দেখে থাকেন যার জন্য ব্লাড প্রেশারটা কমে যায়?
ব্লাড প্রেশার কমে যায় যেটা হচ্ছে কমন বললাম, কোনো একটা অ্যাকিউট ইলনেস হয়েছে সেটার জন্য কমে যেতে পারে। কারো কারো দেখা যায় দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছে, তাদের ওষুধের ডোজের অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয়। হয়তো দেখা গেল ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছে, প্রথমে হয়তো খুব বেশি ব্লাড প্রেশার ছিল, ডাক্তারবাবু এসে তিনটে চারটে ওষুধ দিয়েছে, কিন্তু একটা সময় পরে হয়তো তার দেখা গেল যে ব্লাড প্রেশারটা বেশি ছিল, একটা প্রবাবলি আন্ডারলাইং স্ট্রেস বা কিছু একটা ছিল, স্ট্রেসটা সামহাও ম্যানেজ হয়ে গেছে। তাহলে কী হবে, তার স্ট্রেস চলে গেছে, ব্লাড প্রেশার এমনি নিজে থেকে আস্তে আস্তে কমবে। কিন্তু ব্লাড প্রেশারের ওষুধটা সে সময় যদি অ্যাডজাস্ট না করা হয় তাহলে কিন্তু এই ওষুধের এফেক্টেই ব্লাড প্রেশার অনেকটা কমে যাবে। তাহলে ওষুধের এফেক্টেও কিন্তু ব্লাড প্রেশার কমে। আবার কিছু কিছু আছে যে সুগারের ট্রিটমেন্ট, এখন এত ভালো ভালো ওষুধ তৈরি হয়ে গেছে, সুগারের এমন অনেক ওষুধ আছে যেগুলো বডি ওয়েট কমাতে সাহায্য করে। এই যে ওষুধগুলো, এগুলো কিন্তু লং রানে আপনি ধরুন তিন মাস, চার মাস, ছ মাস যদি খান, এইগুলোর জন্যও ব্লাড প্রেশার অনেকটা কন্ট্রোল হয়ে যায়। তাহলে একজন মানুষ যার ব্লাড প্রেশার ওষুধ খাচ্ছেন, সঙ্গে এই ধরনের সুগারের ওষুধ শুরু হলো, বা অনেক সময় খুব ভালো করে কোলেস্ট্রল কমিয়ে দিলে তার জন্য ব্লাড প্রেশার কমে যায়, তাহলে সেই ওষুধগুলো হয়তো চলছে, তাহলে তাদের এফেক্টে একটা ব্লাড প্রেশার অনেকটা কমে গেছে। এদিকে প্রেশারের ওষুধটা আমি কমাইনি, তার জন্য হাইপোটেনশন হয়ে গেল, ব্লাড প্রেশার ফল করলো। তাহলে ড্রাগ ইনডিউসড হাইপোটেনশন কিন্তু রিয়েল, অনেক ওষুধের মানে প্রবলেম, সাইড এফেক্ট অথবা ওষুধের ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রবলেমের জন্য ব্লাড প্রেশার ফল করতে পারে। আর যেটা বললাম যে diabetic neuropathy, diabetic poly peripheral নিউরোপ্যাথির সঙ্গে ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথিতে ব্লাড প্রেশার ফল করে যাওয়াটা একটা খুব এস্টাবলিশড ব্যাপার, সেটা একটা হতে পারে। Neurocardiogenic syncope is a very common, কিন্তু এটা খুব আনকমন নয়, আমরা প্রচুর এরকম পেশেন্ট পাই যাদের এই জিনিসটা আছে, এই হঠাৎ করে ব্লাড প্রেশার ফল করা। এটা সম্পূর্ণ একটা আলাদা ক্যাটাগরি অফ ডিজিজ, তাদের ক্ষেত্রে স্পেশাল অ্যাটেনশনের প্রয়োজন, ট্রিটমেন্টটাও প্রপারলি করা উচিত। তাহলে these are না ইন নাটসেল কিন্তু কমন কারণ। আবার অনেকে হয়তো কোনো কারণে উপাস করছেন, আমাদের আছে নিরম্বু উপবাস, মুসলিম যারা আছে তারা করে রোজা করছে, সারাদিন জল খেলো না, তার জন্যও কিন্তু ব্লাড প্রেশার ফল করতে পারে। ডেফিনেটলি আপনি হেলদি ওয়েল, এই খুব ভালো আপনার শরীর, আপনার ম্যানেজ করার ক্ষমতা ভালো, তাহলে হয়তো হবে না, কিন্তু যদি আপনার দেখা গেলো শরীরে আপনার অতটা স্ট্রং নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যানেজ প্রবলেম হলে তার জন্য ফ্লুইড ইনটেকের অভাবের জন্য কিন্তু ব্লাড প্রেশার ফল করতে পারে।
স্যার, আপনি তো বলেছেন যে রোগ নির্ণয় করাটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে লো প্রেশার যখন হয়ে যাচ্ছে তখন রোগ নির্ণয়টা খুব ইম্পর্টেন্ট। তো আপনারা চিকিৎসাটাও কি তারই ভিত্তিতে করে থাকেন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। সবসময় আমরা যেটা বলবো যে সিমটামেটিক ট্রিটমেন্ট আমরা একটা পর্যন্ত করতাম, যে তার বুকে ব্যথা হচ্ছে একটা ওষুধ দিয়ে দাও, কমে গেল বুকে ব্যথা, তার মাথায় ব্যথা হচ্ছে একটা ওষুধ দিয়ে দাও। এখন কিন্তু আমরা এই এই যে মডার্ন চিকিৎসা পদ্ধতি, তাতে কিন্তু এর থেকে একটু আমরা সরে এসেছি। আমরা চেষ্টা করি যে আইডেন্টিফাই করার, যে পিন পয়েন্ট করে ডায়াগনোসিস করা, তার এক্স্যাক্টলি কোন প্রবলেম হচ্ছে। সব সময় যে আমরা করতে পারি সেরকম না, কিন্তু আমাদের সবসময় চেষ্টাটা কিন্তু থাকে যে এক্স্যাক্ট ডায়াগনোসিস করা, এবং এক্স্যাক্ট ডায়াগনোসিস করে যদি আপনি ট্রিটমেন্ট শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনার চিকিৎসার সাফল্যও অনেক ভালো হবে এবং আননেসেসারি বেশি ওষুধ আপনাকে দিতে হবে না। কারণ ধরুন আপনার একটা প্রবলেম নেই, আমি আপনার সমস্যা শুনে তিনটে ওষুধ দিয়ে দিলাম, তার মধ্যে একটা ওষুধ হয়তো প্রবলেমের জন্য কাজ করছে, দুটো ওষুধ আমি আন্দাজে দিলাম, তাহলে দুটো ওষুধ আপনাকে হয়তো খেয়ে যেতে হচ্ছে। সবসময় আমরা এটা বলি মডার্ন মেডিসিন যত মডার্ন হচ্ছে তাতে কি হয়, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মনে হতে পারে না এতটা ইনভেস্টিগেশন হয়তো না করালেও হতো, কিন্তু এটারও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজনীয়তা আছে। তাহলে কি হয়, পিন পয়েন্ট ডায়াগনোসিস করে যদি আপনি চিকিৎসাটা করতে পারেন তাহলে ওষুধের মাত্রাটা কমবে, কিন্তু চিকিৎসাটা কিন্তু অনেক ভালো হবে এবং তার ফলটা আলটিমেটলি কিন্তু পেশেন্ট পাবে। সব সময় এটা আমাদের ট্রাই করতে হবে যে এক্স্যাক্টলি পিন পয়েন্ট ডায়াগনোসিস করে তারপরে চিকিৎসা যদি শুরু করা যায় সবসময় ভালো হয়।
একেবারে। স্যার, আরেকটা বিষয় আমরা দেখে থাকি, যেটা আপনি বললেন যে ব্লাড প্রেশার কমে গেছে একটু ওআরএস খেয়ে নাও, কিন্তু ওআরএসের ক্ষেত্রেও আপনি বললেন যে কিডনি রোগীদের ক্ষেত্রেও কিছু কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন পটাশিয়াম বেশি ইউজ করা যায় না, যেটা আপনি বললেন। আমরা এরকমও শুনে এসেছি যে লো ব্লাড প্রেশার হয়ে গেছে, প্রচুর পরিমাণে ডিম খাও, ভালো ভালো জিনিস খাও, তাহলে তোমার প্রেশারটা বেড়ে যাবে। এইটা কতটা সত্যি বা এটা কতটা সায়েন্টিফিক?
না, এটা এটার পিছনে সত্যি কথা বলতে সেরকম সায়েন্স কিছু নেই। অনেকে আছে প্রচুর মাংস খাও প্রেশার বেড়ে যাবে, চারটে করে ডিম খাচ্ছে পার ডে, কিন্তু এটার পিছনে টু বি অনেস্ট সেরকম সায়েন্টিফিক বেসিস নেই। আমি বললাম সবসময় আইডেন্টিফাই করতে হবে কেন প্রেশারটা কম। তারপর আবার এরকম অনেকে আছে ভুল ধারণায় ভুগছে, তার প্রেশার হয়তো নব্বই বাই ষাট আছে, কিন্তু সেটা তো তার নর্মাল প্রেশার আছে, সেটা তো আর্টিফিশিয়ালি বাড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না। প্রচুরে অনেক অনেকে আছে ডিম খাওয়া তো তাও ঠিক, অনেকে আছে প্রচুর নুন খাচ্ছে, মুঠো মুঠো নুন খাচ্ছে, নুন খেলে প্রেশার বাড়ে আমরা জানি, নুন is very মানে important cause of hypertension. কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আপনি সারা জীবনে কতটা নুন খেয়েছেন তার উপরে ভবিষ্যতে আপনার ব্লাড প্রেশার কতটা বাড়বে সেটাও ডিপেন্ড করে। এরকম নয় যে আপনি প্রেশার কম বলে নুন খেয়ে থেকে গেলেন, শরীরে একজন চিত্রগুপ্ত বসে আছে, সে কিন্তু সব কিছুর হিসেব রেখে যাচ্ছে। সুতরাং ছোটোবেলা থেকে অনেকে বলে বাচ্চা ছেলে, আরে ও খাচ্ছে তো কী হলো, এত জাঙ্ক ফুড এখন চারিদিকে প্রচুর জাঙ্ক ফুড, এখানে পিৎজা পাওয়া যাচ্ছে, ওখানে বার্গার পাওয়া যাচ্ছে, সবাই দেদার খাচ্ছে, কিন্তু এর মধ্যে দিয়ে যে কত এক্সট্রা সল্ট আমাদের শরীরে ঢুকছে। লোকে বলে বাচ্চা ছেলের তো ব্লাড প্রেশার কম, সত্যি তো বাচ্চাদের ব্লাড প্রেশার খুব বেশি হয় না, কিন্তু এই যে ছোটো বয়সে এতদিন ও এত বেশি সল্ট কনজিউম করছে, তার হিসেব কিন্তু তার শরীরে থেকে যাচ্ছে এবং ভবিষ্যতে তার কিন্তু ব্লাড প্রেশার বাড়ার প্রবণতাটা বেড়ে। সুতরাং এটা একদমই ভুল ধারণা। চারটে ডিম পার ডে খেয়ে আমি প্রেশার বাড়িয়ে দিলাম, প্রচুর মুঠো মুঠো নুন খেলাম, এটা একদম করা উচিত না। এবং আমার সবসময় বলার যে সবসময় লো প্রেশার বা কম প্রেশার যেটা আছে সেটা হয়তো আপনার অ্যাবনর্মাল ফাইন্ডিং নয়, ওটাকে আপনি মাথা থেকে বার করে দিন, সবথেকে ভালো হয়। আর যদি সত্যি অ্যাকিউট হাইপোটেনশন।